যুবাইnike বিপদে পরিচালিত করবে বশিয়ে রেখে দিতে না পারলে অন্য কোন উল্টোর রাস্তায় পাঠিয়ে দেবে মিথ্যা কমপ্লেইন করাবে করিয়ে সেখানে এনগেজ করাবে যেভাবে পশ্চিমবঙ্গের ভোট সংস্কৃতি তৃণমূল স্বাভাবিক ভোট হচ্ছে এর মধ্যে নতুন কি আছে কিন্তু তার মধ্যেও মানুষ নেমেছে এই টুকুনই খালি তৃণমূলের মনে রাখা উচিত যে 27 দিনে 56 জনকে খুন করে আর হাজার হাজার মানুষকে গৃহহীন করে দিয়ে রাজ্য ছাড়া করেও যখন বিজেপি কে শেষ করতে পারেনি বিজেপি কে শেষ করা যাবে না তৃণমূলকে যেতে হবে আজ না হলে কাল দেখুন রানাঘাটে তৃণমূলের পরাজয় অবশ্যম্ভাবী তৃণমূল মন্ত্রীদের দায়িত্ব দিয়ে দিয়েছে রানাঘাট বিভিন্ন জায়গায় মানুষকে প্রলোভন দেখানো হচ্ছে গিয়ে বলে যাওয়া হচ্ছে যে কোনোভাবে কোনো সরকারি সহযোগিতা আর পাবে না রেশন বন্ধ লক্ষ্মীর ভান্ডার বন্ধ দিকে দিকে এই পরিস্থিতি তৈরি করেছে রানাঘাটে একটার পর একটা মিটিং পুলিশ পারমিশন দেওয়ার পরে সেটা পর্যন্ত বাতিল করেছে তৃণমূল তৃণমূলের মতো করে তৃণমূলই সংস্কৃতি চেষ্টা করছে আমরা মানুষের সঙ্গে আছি রানাঘাট কেন্দ্রের মানুষ গত লোকসভা ওখানে সাঁত্রিশ হাজার ভোটে আমাদের লিড দিয়েছে ধারাবাহিক ভাবে সেখানে বিজেপি আছে প্রতীক যেতে প্রার্থী তো আর যেতে না এখন প্রার্থী বিশ্বাসঘাতকতা করে চলে গেছে অন্যদিকে তার জবাব রানাঘাট মানুষ দিয়ে দেবে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে জনবিচ্ছিন্ন বোমা সন্ত্রাস ছাড়া তৃণমূল কংগ্রেসের কাছে অন্য কোন হাতিয়ার নেই তৃণমূল কংগ্রেসে বিভাজনের রাজনীতি এমন অবস্থায় নিয়ে গেছে যে আজকে হাকিম ভাষায় কথা বলছে আজকে যে রাজ্যে দাঁড়িয়ে একজন বলে আমরা তিরিশ শতাংশ এখানে হিন্দু আজকে কেটে জলে ভাসিয়ে দেব যে রাজ্যের একজন দায়িত্বশীল মন্ত্রী বলে ধর্মান্তকরণের কথা যে আমরা সৌভাগ্যবান নই আমরা পাপি আমরা অধর্ম আমরা যেহেতু হিন্দু হিসেবে বা খ্রিস্টান হিসেবে বুদ্ধিস্ট হিসেবে জন্মগ্রহণ করেছি এটা আমাদের অপরাধ আমাদের সৎ পথ দেখানো উচিত সেই রাজ্যে আপনি কি আশা করেন

একটা বলেনি যেটা বলে দিয়েছে পরিষ্কার বলে দিয়েছে যে আমরা শুনবো আমরা আমাদের ধারাবাহিকতা বজায় রেখে অতীতে যেটা হয়েছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে ভর্সনা তিরস্কার অর্থ ব্যয় কংগ্রেসি উকিলদের সাহায্য তারপর পরাজয় খোকাবাহুর প্রত্যাবর্তন এটাই হচ্ছে পুরো তৃণমূল কংগ্রেসের ভবিষ্যৎ মনে করে যে গ্রহণযোগ্যতা আছে যারা মামলা করেছেন যারা এফআইআর করেছেন যারা তদন্ত ঠিকভাবে পরিচালনা করছেন তারা বুঝতে পারবেন পরে এটাই হয়তো কোর্ট বলে দেবে যে এত দেরি তামাশা চলছে নাকি তাড়াতাড়ি শেষ ঢোকাও ঢোকা আর কতদিন পুলিশ চিহ্নিত করে দিচ্ছে যারা তৃণমূল বিরোধী তাদের উপরে আক্রমণ দক্ষিণ কলকাতায় তিন বছর আগে আমাদের একজন কর্মীকে পুলিশের লক আপে পিটিয়ে খুন করা হলো যে অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছিল বা যাকে তুলে আনা হয়েছিল সন্দেহের বসে পরে পুলিশই বলল দূর দূর পর্যন্ত তার কোনো সম্পর্ক নেই কিন্তু তাদের কি ব্যবস্থা হয়েছে পুলিশ বাড়ি পৌঁছে দিয়ে গেল আদালতের নির্দেশে বারাসতে মোহাম্মদ আলীকে রাস্তার উপরে পিটিএ মেরে ফেললো দিনের বেলা পুলিশের সামনে কি ব্যবস্থা হয়েছে পুলিশের বিরুদ্ধে এখানে কোনো আইনের শাসন আছে

দেবত্তর সম্পত্তি রেকর্ড হচ্ছে ওয়াক অফ প্রপার্টি হাইকোর্টের নির্দেশের পরে সেখানে বহুতল বাড়ি তৈরি হচ্ছে পাটটা দেওয়া জমি অন্যের নামে রেকর্ড করিয়ে দেওয়া হচ্ছে সরকারি জমি রেকর্ড করিয়ে প্লট করে বিক্রি করে দেওয়া হচ্ছে প্রমোট একটার পর একটা পুকুর বুঝিয়ে দেওয়া হচ্ছে এমনকি কর্পোরেশন বারণ করা সত্ত্বেও পুলিশ স্টেশনের নির্দেশ পাঠানোর পরেও স্থানীয় রাজনৈতিক প্রভাবে পুলিশ পর্যন্ত অর্ডার কমপ্লাই করছে না বীজ এটা অন্ধকারে এখন চিত্র চুরি দিয়েছেন বিরোধী তার কাছে নির্দিষ্ট অভিযোগ আছে খোঁজ খবর আছে তিনি পশ্চিমবঙ্গটাকে চেনেন তিনি নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বিরোধী দলনেতা যেটা বলে দিয়েছেন সেটাই শেষ কথা কোনো তথ্যর বাইরে গিয়ে তিনি কোন কথা বলেন না তিনি যেটা বলেছেন সঠিক বলেছেন মিড ডে মিলের চাল যদি চুরি করতে পারে রেশনের ভোজ্যর তেল যদি চুরি করতে পারে যদি একটা পয়েন্ট থেকে ফরেস্ট কোম্পেনী দিয়ে কুড়ি হাজার কোটি টাকা যদি শঙ্করহাড্য পাঠিয়ে দিতে পারে বিদেশে তাহলে তারা অন্য কিছু ছাড়বে কেন এটা একটা স্বল্পভুক সরকার খালি পশু খাদ্যটা এখনো বেরোয়নি ওটা লালুর কাছে গিয়ে আশীর্বাদ নিয়ে এসেছে দেখা যাক ওটাও হবে

তার মাথার উপরে শাসক দলের হাত আছে আশীর্বাদ ছাড়া অনুমোদন ছাড়া অনুপ্রেরণা ছাড়া কেউ তো এই পর্যায়ে পৌঁছতে পারে না আজকের যে সামাজিক অবস্থা তৈরি হয়েছে সেখানে একে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দিলে কি করে চলবে স্যার না হাত আছে কি পা আছে সেটা তো আমার জানার কথা আমি এটুকুনি বলছি শাসক দলের অনুমোদন এবং অনুপ্রেরণা ছাড়া এই পর্যায়ে পৌঁছানো সম্ভব নয় আজকের পশ্চিমবঙ্গের সামাজিক অবস্থা আইন শৃঙ্খলার পরিস্থিতির প্রেক্ষিতে দেখুন তৃণমূল কংগ্রেস কোন রাজনৈতিক দল নয় সমস্ত দুষ্কৃতীরা এক হয়ে গিয়ে একটা দল তৈরি করে ফেলেছে আর পুলিশ তার সঙ্গে মিলে মিশে গেছে ফলে তারা সম্পূর্ণভাবে ভয় মুক্ত তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনে বিভিন্ন লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থীদের গাড়ির সামনে শুয়ে পড়ে গাড়ি আটকেছে তাদের গাড়ি ভাঙচুর করেছে প্রার্থীকে আটকে রেখেছে সংবাদ মাধ্যমের ওপরে আক্রমণ করেছে আর এই পঞ্চায়েত নির্বাচনে সেই ধারাবাহিকতা বজায় আছে প্রার্থীকে আক্রমণ করেছে প্রার্থীর করছে প্রার্থীর কে আঘাত করছে আমাদের পঞ্চায়েতের প্রধান তার বাড়ি রয়েছে দুরাউন্ড গুলি চলেছে কোনখানে বাকি আছে সর্বত্র যেখানেই মানুষ সঙ্গবদ্ধ ভাবে তৃণমূলের আক্রমণের প্রতিবাদ করতে চাইছে সেখানেই তৃণমূল আক্রমণ করছে প্রত্যেকের দায়িত্ব দেওয়া আছে এখানে আমার এই লিড চাই

ভোট শেষ হওয়ার পরে আমরা যা করার পরছি দল সিদ্ধান্ত বুথের বাইরে থাকে কেন্দ্রীয় বাহিনী যেদিন পশ্চিমবঙ্গের বুথের ভেতরে ঢুকতে পারবে সেদিন পুরো পশ্চিমবঙ্গের রাজনীতির মানচিত্রটাই বদলে যাবে কোন গণতান্ত্রিক সভ্য সমাজে সেটা কাম্য নয় যে ভেতরেও কেন্দ্রীয় বাহিনী রাখতে হবে কিন্তু পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি পশ্চিমবঙ্গে যেভাবে ভোট হচ্ছে তাহলে আমরা আবেদন করবো পরের থেকে যে কেন্দ্রীয় বাহিনীকে ভেতরে রেখেই নির্বাচন করতে হবে কারণ দু হাজার পঁচিশ বা দু হাজার ছাব্বিশ হবে না তার আগে নির্বাচন হবে দুহাজার পঁচিশের যে নির্বাচন সেই নির্বাচন যদি অবাধ শান্তিপূর্ণ করবার জন্য যাতে পদ্ধতিগত একটা মৌলিক পার্থক্য আনা যায় বিশেষ কয়েকটি রাজ্যে ছিল এবং তার মধ্যে পশ্চিমবঙ্গের নাম সর্বোপরি থাকবে কোন রাজ্যে এই ধরনের ভোট পরবর্তী হিংসা নেই এভাবে ভোট হয় না এগুলো থেকে মানুষ মুক্তি চাইছে আজকে আমাদের দেখলে আমাদেরই দলের অন্য প্রদেশের যারা কর্মী আছেন তারা হাসাহাসি করে তো এই পরিস্থিতির বাইরে আসতে হবে আমরা সেই চেষ্টা করবো

সবজি তো এখন পশ্চিমবঙ্গে চাষ হচ্ছে নরেন্দ্র মোদীর বাগান বাড়িতে সেই জন্য আলু ও বেগুনের দাম আজকে এই জায়গায় পৌঁছেছে মোড়ে মোড়ে যদি তৃণমূল ট্যাক্স দিতে হয় আর কই সবজি নিয়ে বসলি তাকে যদি রোজ পয়সা দিতে হয় তাহলে উৎপাদিত পণ্য যখন একদম ক্রেতার কাছে সে সরাসরি পৌঁছবে দাম বাড়বেই আর যখন এই পদ্ধতির মধ্যে দিয়ে গোটা ব্যবস্থা যাচ্ছে তখন স্বাভাবিকভাবে যাদের হাতে বিক্রি করবার শেষ পয়েন্টে অধিক ক্ষমতাটা আছে তারাও তাদের মতো করে দাম চড়াবে আর সরকার সম্পূর্ণভাবে বিষয়টি উদাসীন সরকার এর উদাসীনতার কারণে এবং সরকারের বদান্যতা দিয়ে এই জায়গায় পৌঁছেছে কারণ এগুলো আটকাতে গেলে সরকার থাকবে না Quando eu te vi nesse dia, Caim, era óbvio. Olhando agora, tiveste sempre em frente. হোম অ্যাপ্লায়েন্সে যত আছে সবই পাচ্ছে খুবই কমের মধ্যে এখন সিক্সটি পারসেন্ট তো অফ চলছে নয়ালটি গৌরীপুর চোমাথা এটা করছে বা কেসি লাইট হাউস আছে ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী পুজো মানি রিয়া গোপাল বিষয় কলকাতায় আর জেলায় জেলায়